হ্যালো এভরিওয়ান, তো দেখো আমরা বৃষ্টির উপভোগ করতে করতে যাচ্ছি মা মেয়ে দুজন মিলে। কোথায় যাচ্ছি বলো তো? আজকে আমার রান্না করতে করতে হঠাৎ আমার ইচ্ছে হলো যে চলো একটু ঘুরতে যাওয়া হোক। তো কোথায় ঘুরতে যাচ্ছি, কেন যাচ্ছি, অবশ্যই সবটা কিন্তু তোমাদের ব্লগে শেয়ার করব।
কোথায় যাচ্ছ?
ঘুরতে।
ঘুরতে?
হুম, ব্যাগ নিয়ে ঘুরতে।
আমরা যাচ্ছি ব্যাগ নিয়ে ঘুরতে। কোথায় যাচ্ছি?
ঘুরতে মামা বাড়ি।
তাই?
হুম।
মামা বাড়িতে যাব না আমরা।
তো দেখো সোনা কিন্তু তোমাদের বলেই দিল আজকে আমাদের ডেস্টিনেশন হলো দিনহাটা গবড়াছড়া। ইয়েস, আমরা যাচ্ছি আমার মাসির বাড়িতে আর সোনা যাচ্ছে সোনার কিন্তু দিদুন বাড়িতে। তো আমরা ভীষণ খুশি। হঠাৎ আমাদের রান্না করতে করতে প্ল্যান হয়ে গেল, আমরা চলো এখন আমরা দিনহাটার উদ্দেশ্যে রওনা দিই। প্রথম দিকে মুডটা কিন্তু একদম ঠিক ছিল, তারপরে যখন ট্রেনের অপেক্ষায় বসে বসে থাকতে থাকতে একদমই কিন্তু বোরিং লাগছে। ট্রেনটা আজকে এতটা লেট করেছে জংশন থেকে। তো প্রত্যেকবারের মতো দেখতেই পারছো বড়মশাই আমাদের এগিয়ে দিতে এসেছিলো। যাওয়ার সময় দেখো সোনাকে একবার টাটা বলে গেল।
এখন বলছে গুড নাইট। বাবাকে বলো তুমি টাইম মতো সব খাবে, ঘুমাবে, বলো। যাও।
এখন কিন্তু বড়মশাই আগের মতো আমার সঙ্গে যেতে পারে না, কারণ যত দিন যাচ্ছে ততই কিন্তু কাজের চাপ বেড়ে যাচ্ছে। সেজন্যই কিন্তু অনেক সময় কি হয় আমার সঙ্গে যেতে পারে না বাড়িতে। তো যখন আমি চলে আসি তখন গিয়ে কিন্তু নিয়ে আসে। তো যাই হোক, দেখো আজকে ট্রেনটা এতটা পরিমাণে লেট করেছে, মোটামুটি 12:45টার দিকে আজকে ট্রেনটা কিন্তু আমাদের আলিপুর জংশন থেকে ছেড়েছে। তারপর প্রচণ্ড পরিমাণে গরম ছিল, তো কিছু খাওয়া দাওয়া করার পর প্রচণ্ড জল তেষ্টা পেয়ে গেছে, তো নিয়ে নিলাম ঠান্ডা ঠান্ডা একদম কুলকুল জল। তো আমরা এখন ট্রেন থেকে নেমে উদ্দেশ্য দিয়েছি গবড়াছড়ায়। তো দেখো আকাশটা কিন্তু জাস্ট ওয়াও। আলিপুরের ওইদিকে কিন্তু প্রচণ্ড পরিমাণে রোদ ছিল, গরম ছিল, কিন্তু দেখো দিনহাটা এসে ওয়েদার।
সেই খাওয়া দাওয়া করে আর কি রেস্ট নিয়ে একটু ঘুমিয়ে পড়েছিলাম। শরীর এত ক্লান্ত ছিল, এত গরমে মানে এতটা দূর জার্নি করে আসা, সত্যি শরীর কিন্তু খুবই অনেকটা ক্লান্ত হয়। তো এসে তো খাওয়া দাওয়া করে ঘুমিয়েছিলাম, এখন টের পেয়ে দেখি কি অবস্থা। তো গাইজ দেখতেই পারছো এখন বাজছে হচ্ছে 5টা, আর এই দিকে তোমরা দেখো গ্রামের পরিবেশ, সাথে হচ্ছে পুরো মানে অন্ধকার করেছে, বৃষ্টি বৃষ্টি দেখতে পাচ্ছ। এখন ঘড়িতে পাচ্ছে কিন্তু 5টা মতো। তো কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে তোমরা একটু কমেন্টে জানিও তো। তো এই যে দেখো সোনা আবার এখানে তুমি কার সাথে গল্প করছো?
তুমি কুতুর সাথে গল্প করছো?
হুম।
শোনা, তুমি একে কি বলে ডাকো?
ডগি।
ডগি। একে তুমি কি বলো?
ডগি।
কুতু বাচ্চা। কুতু বাচ্চাটা অনেকটা বড় হয়ে গেছে। তুমি কি করছো? দেখো, মাসিদের বাড়ির হচ্ছে সব থেকে বড় মেম্বার। এই যে দেখো কি করছো, তোমাকে আটকে রেখেছে গো। দেখো দেখো কি করছে, কি করছে, দেখো একবার। দেখছো শোনা? ওরে বাবা, তোমাকে আটকে রেখেছে, দেখছো কি করছে?
তো গাইজ দেখো, শুভ সন্ধ্যা প্রত্যেককেই। এখন আমরা বসে পড়েছি দু বোন, মাসিও আছে, মাসি টিভি দেখছে। তো অনেকদিন পরে দুই বোন মিলে একসাথে খাবো। কি খাবো বল?
কফি, তারপরে ব্রেড।
ব্রেড আছে, ঝুড়ি ভাজা আছে। আজকে আমাদের সন্ধ্যার টিফিন। আর আমরা তো যাই হোক, দুপুরের দিকে একটু গরম ছিল, বিকাল থেকে বৃষ্টি হচ্ছে, ওয়েদার কিন্তু একদম ঝাক্কাস ঝাক্কাস।
ঠান্ডা।
তো ভীষণ ভালো লাগলো। তো এখন সন্ধ্যার টাইম, একটু টিফিন টিফিন করে নিই। তো চলো আবার দেখা হচ্ছে তোমাদের পরে।
আর
তো গাইজ দেখো, সন্ধ্যাবেলা আমাদের টিফিন একদম রেডি, এখন আমরা খাবো। দেখতেই পারছো রয়েছে কফি, ঝুরি ভাজা আর রয়েছে ব্রেড বাটার। তো এখন আমরা খাচ্ছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানিও।
এখানে ব্রেড বাটার আছে আর আছে ঝুরি ভাজা। একদম সন্ধ্যাবেলার টিফিন কিন্তু দারুণ। তো সেটা খাচ্ছি। আর টিফিনটা কে করেছে?
সোনা কে করেছে বলো?
দিদুন আর নানি।
দিদুন আর মানি। দিদুন করেছে কফি, মানি করেছে ব্রেড বাটার, আর সাথে আছে একদম ঝুরি ভাজা।
তো চলো আবারও দেখা হচ্ছে নতুন একটা vlog। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা, বাই, গুড।